হ্যালো বন্ধুরা, Manamir Rannar Khutinatiতে আপনাদের welcome. এখানে আছে মুগের ডাল, খেজুরের গুড়, আতপ চালের গুঁড়ো। এই মুগের ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা কড়াইতেও করতে পারেন, প্রেশার কুকারেও করতে পারেন। এই সিদ্ধ ডালটাকে কড়াইয়ে ঢেলে দিতে হবে। তারপর কড়াইটাকে গ্যাসে বা চুলায় বসিয়ে ধরিয়ে দেবেন। ডালটাকে কিছুটা টাইম ফুটাবেন, যতক্ষণ না ঘন হয়ে আসবে। এবার দেখতে পাচ্ছেন ডালটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে। তারপরে এই ডালে গুড় ঢেলে দেবেন, যত পরিমাণ মিষ্টি লাগবে তত পরিমাণ। গুড়টা এর সঙ্গে মিক্সড হয়ে গেলে তারপর আপনারা চালের গুঁড়িটা ওর মধ্যে ঢেলে দিতে থাকবেন, যতক্ষণ না ওটা একদম ঘন না হয়ে আসছে। চালের গুঁড়োটা ঢেলে দেওয়ার পরে ওটাকে নাড়াতে থাকবেন, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু পরিমাণ দিতে হবে বলে আমি আবার নিয়ে নিলাম চালের গুঁড়োটা। দেখুন আস্তে আস্তে এটা ঘন হয়ে আসছে। দেখুন এবার এটা পুরোপুরি ঘন হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখব এটাকে নামিয়ে মাখানো যাবে কি না। এবার দেখে মনে হচ্ছে পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এটাকে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব যতক্ষণ না এটা সুন্দর মোলায়েম হয়ে উঠেছে। এটা আমরা এবার পিঠের আকারে তৈরি করব। দেখুন কীভাবে তৈরি করতে হবে। প্রথমে এটা থেকে কেটে নিয়ে একটু গোল করে নিলাম। তারপরে এটাকে দেখুন এটাকে আস্তে আস্তে বাটির মতন করে নিচ্ছি। এর ভেতরে সন্দেশ বা নারকেলের ছাই দিতে পারেন। সন্দেশ বা নারকেলের ছাইয়ের কথা আপনাদেরকে বলা হয়নি, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। দেখুন এবার একটা পুলি তৈরি হয়ে গেল। এরকম আমরা পুলি বানিয়ে নিলাম। দেখুন অনেক অনেকগুলো হয়েছে। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে সেটাকে গরম করে নিচ্ছি। দেখুন এবার পুলিগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
এগুলোকে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমরা নাড়িয়ে নাড়িয়ে দেখব যে লাল হয়েছে কিনা। লাল হয়ে গেলেই ওগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। দেখুন এবার অনেকটা লাল লাল হয়ে এসেছে, এই যে লাল হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। এইভাবে পরেরগুলো সব আমরা ভেজে নেব। এবার আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন।